হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের এলাকার বড় ভাই, সেই সাইকেলে করে বিভিন্ন রকমের আইটেম বিক্রি করে গ্রামে গ্রামে ঘুরে। আজকে তার সাথে কথা বলবো, আপনারা আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি যে এই যে গ্রামে আসবাবপত্র নিয়ে বিক্রি করতেছেন, মনে হয় যে মহিলাদের হাঁড়ি পাতিল থালা বাসন, ঠিক আছে, আর বাচ্চাদের এই খেলনা মেলনা এই বিক্রি করেন, এটা কিভাবে বিক্রি করেন?
এটা বিক্রি করি মূলত আপনার মহিলাদের জমানো চুল দিয়া, ভাঙা মোবাইলের সার্কিট দিয়া, আর হলো নষ্ট সিটি কলের চুরি দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো তো। তা আপনি এই এলাকার সব গ্রামে গ্রামে ঘুরে বিক্রি করেন?
জি জি।
তাতে আপনার মানে কেমন লাভ থাকে, কেমন ই থাকে, কিভাবে এটা?
দেখা যায় যদি 1000 বেশি, যে 1200 টাকা বেশি, ওদিন 300, 400, 500, 600 এরকম থাকে।
হ্যাঁ, আচ্ছা, কোনটা কোন দাম এখানে? এই দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের।
এখানে দেখা যাচ্ছে যে আপনার এই যে ছোট যে বেলটা, এটা বেশি আপনার 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা।
আর এই যে মালাটা, মালাটা বিক্রি হয় 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই যেগুলা বেশি 20 টাকা, এই আইটেম আর কি।
হ্যাঁ, এখানে তো অনেক আইটেমের মাল আছে।
জি জি।
এই যে এখানে দেখা যাচ্ছে ওই জগ আছে, মগ আছে, প্লেট আছে, বাটি আছে, এগুলো কীভাবে বিক্রি করেন?
আপনার বাটি বলতে এই জগটা আমাদের দরেই 85 টাকা, আমাদের বিক্রি হলো 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা বেশি 100 টাকা। এই যে আপনার মশলা দানি আছে, এটা বেশি 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আরো বিভিন্ন ধরনের আইটেম আছে আর কি আমার।
তাছাড়া আপনার তো প্রতিদিন বিক্রি করে কিভাবে থাকে, মানে টাকা লাভ থাকে কিরকম?
আপনার দেখা যাচ্ছে যদি 2000 টাকা বিক্রি করি, ওন থেকে আপনার 500-700 টাকা লাভ থাকে।
তাহলে তো ভালোই, আপনার তো ভালোই মানে চলে।
হ্যাঁ হ্যাঁ, চলে চলে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো আসলে কি আমি একটা নতুন চ্যানেল খুলছি, তো তার জন্য এই ভিডিওটা করলাম। আপনার কোনো আপত্তি আছে? আমি এই চ্যানেলে ছাড়বো।
না না, আমার আর কোনো আপত্তি নেই।
তাহলে দর্শকদের একটু বলে দেন আমার চ্যানেলের ব্যাপারে।
আচ্ছা ভাই, ভাইয়ে নতুন চ্যানেল খুলছে, আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, ফলো করবেন।
ঠিক আছে ভাই, আপনাকে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। দাঁড়ান একটা মিনিট, আপনি যখন এত কষ্ট করে আপনি ভিডিওটা করছেন, আমার তো টাকা পয়সা নাই হাতে বেশি, একটা 200 টাকা দিলাম, আপনি এটা রাখেন।
আচ্ছা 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 ভাই, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ খুশি আছি।
ঠিক আছে ভাই, খুশি আছেন তো? হ্যাঁ, আচ্ছা, আপনি যাইতে থাকেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের এক বড় ভাই, সে সাধারণ গরিব মানুষ, সে কিন্তু ঘুরে ঘুরে আসবাব বিক্রি করে।